সৌন্দর্য জিনিসটা কি? আমরা যে একটা মানুষকে সৌন্দর্য বিচার করি সেটা কি এবং কোন দিক থেকে? একটা মানুষের কি চেহারা সৌন্দর্যটাই তার প্রকৃত সৌন্দর্য? একটা মানুষ তার চুলের হেয়ার স্টাইল খুব সুন্দর, সে সুন্দর ড্রেস আপ, সুন্দর পোশাক পরে, সেই জন্যই কি মানুষটা সুন্দর? আসলে না। একটা মানুষের সৌন্দর্য কখনো তার চেহারা, তার পোশাক এর মধ্যে থাকতে পারে না। একটা মানুষের সৌন্দর্য তাকে তার মনের মধ্যে, তার চিন্তা শক্তির মধ্যে। একটা মানুষ কতটুকু বুদ্ধিমান সেটা প্রকাশ পায় তার আচার আচরণের মধ্যে। সমাজে আমরা অনেকেই দেখি যে কিছু কিছু মানুষ কীরকম একটি দাম্ভিকতার সহিত চলে, যে আমাকে চিনস বা আমার বাবা অমুক, আমার চাচা অমুক। আসলে একটা মানুষের পরিচয় কি, যে আমার আপনার পরিচয় কি? আমাদের জন্মগতভাবে প্রত্যেকটা মানুষের একটি পরিচয় আছে, এর বাহিরেও কিন্তু আমাদের একটা পরিচয় আছে, আর সেটা হচ্ছে আমাদের কর্ম। যে কোনো কাজে প্রতিটা মানুষকে সমস্যার সম্মুখীন হতে হয়। সমস্যা আছে বলে কিন্তু আমরা সমাধানকে এত গুরুত্ব, কেউ এমনি এমনি কাউকে পাত্তা দেয় না, আপনাকে কেউ পাত্তা দিবে না, পাত্তাটা আদায় করে নিতে হয়। ছোটবেলায় একটা গল্প পড়েছি যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, যে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, অর্থাৎ কাজের দিকে ফোকাস দিবে। আজকে আমরা আমাদের মধ্যে কি কমতি রয়েছে, কি ঘাটতি রয়েছে সেগুলো দেখি না। আমরা অন্যকে সমালোচনা, অন্যকে নিয়ে সমালোচনা করতে করতে, হিংসা করতে করতে আমরা কোন জায়গায় যাচ্ছি সেটার চিন্তাও করি না। অতএব অন্যকে নিয়ে সমালোচনা না করি, আমার নিজের মধ্যে কি ঘাটতি আছে, আমার নিজের মধ্যে কি নেই, কি ব্যাড হ্যাবিট আছে, সেগুলোকে চিহ্নিত করা। যে একটা মানুষ কি করছে সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমি কি করছি, আমি কি দেশ এবং মানুষের উপকার করছি, বা আমার জন্য কি কারো সমস্যা হচ্ছে। কারো সমস্যা সমাধান করার যোগ্যতা বা কারণ যদি আপনি না হতে পারেন, সমস্যা তৈরি হওয়ার কারণটা হবেন না। তো প্রিয় সত্য কথার মধ্যে এটাও একটা সত্য কথা যে আমাদের সমাজে যারা বিনয়ীভাবে চলে আমরা তাদেরকে দুর্বল ভাবি। আসলে বিনয়ী জিনিসটা হচ্ছে একটা শক্তি, একটা মানুষকে শক্তি দেয়। আমরা বিনয়ী জিনিসটাকে খাটো করে দেখার কোনো প্রশ্ন আসে না। তাই বিনয়ী জিনিসটা মানুষকে উপরের দিকে নিয়ে যায়। একটা মানুষ সৎ, বিনয়, সে নম্রভাবে থাকে, তাকে আমরা কেন দুর্বল ভাববো? সেটা আমাদের যোগ্যতার অনেক ঘাটতি রয়েছে। একটা মানুষকে আপনি যখন যোগ্যহীন মানুষকে যখন যোগ্যতার চেয়ার দিয়ে দিবেন, সে কিন্তু ওই যোগ্যহীন কাজগুলাই করবে। সে যোগ্যতার চেয়ারে বসে কিন্তু সে এই চিন্তা করবে না যে যোগ্যতার চেয়ারে সে বসেছে।
অতএব কোন জায়গায় কি বলতে হবে সেটা একটু ভেবে চিন্তে বলা উচিত। বোকারা কথা বলে যে কথা বললেই তারা মনে করে যে মানুষ আমাকে বুদ্ধিমান মনে করবে, আসলে তা একেবারে ভুল। একটা মানুষ কতটুকু জ্ঞানী সেটা নির্ভর করবে তার কথার দ্বারা, কিন্তু তার কথাটা হতে হবে মার্জিত।